আজকে কিছু ওয়াল থেকে সর্বোচ্চ বত্রিশ বত্রিশ ফ্লোর পর্যন্ত দেখা, আঠাশ টাকা পার পিস, আঠাশ টাকা পার পিস।
এগুলো আট বারো ওয়াল, হেবি সুন্দর, কত সুন্দর সুন্দর টাইলস।
এগুলো আট একদম মনে হয় যে একটা মার্বেল টেক্সচার এখানে।
আমরা যদি একটু দেখাই,
তো বিশেষ সর্বোচ্চ আমার এখানে আটশো কালেকশনের উপরে আছে।
তিরিশ টাকা। এগুলো একটু রাস্টিক, রাস্টিক না, ষোলো ষোলো।
রাস্টিক ষোলো ষোলো। আরে জি, এগুলো চায় না।
এগুলো চায়না বিএল এর
D B L stone body wall green texture golden bead running deco থাকবে। আউটডোর অনেকে রাস্টিক ব্যবহার করে রাখে, এগুলো আসলে ইন্ডিয়ান স্কয়ার ফিট হান্ড্রেড পার্সেন্ট দীর্ঘস্থায়ী থাকবে, সেঞ্চুরি পাতা, গোল্ডেন বিট রানিং থাকবে, একদম পঁচিশের আপডেট কালেকশন।
এই শাইনিং থাকবে তো ভাই?
আর এগুলো এটা অবশ্য চাইনিজ, এটা ওয়াল ফ্লোর ম্যাচুর
ওকে, ওয়ালের টাইলস বারো চব্বিশ,
জি বারোশো। কিচেনের জন্য সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি রে।
এটা তো একদম চায়নার মতো ভাই।
জি ভাই, একশো পাঁচ টাকা per square stone body wall floor.
এগুলো স্টোন বডি না, high Glossy. সালাম আলাইকুম দর্শক, আমরা আবারও চলে এসেছি যাত্রাবাড়ি অন্তরা টাইলসে। যারা হচ্ছে A grade hundred percent authentic tiles কিনতে চান তাদের জন্য নতুন আরো একটি ভিডিও নিয়ে হাজির হলাম। এই মুহূর্তে আছে অন্তরা টাইলসে, আর আমাদের সাথে ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম ইসলাম ভাই, কেমন আছেন আপনি?
এই তো ভাই অনেক ভালো আছি। আবার আপনাদের শোরুমে চলে আসলাম ভাই। যাত্রাবাড়ির মধ্যে তো আপনারা সারা বাংলাদেশে পাইকারি বিজনেস করে আসছেন টাইলসের ভাই,
জি, সুনামের সতর্কতা ভাবে ব্যবসা করে আসছে।
বেশ কিছু কোম্পানির তো আপনারা ডিলার হয়।
জি,
আচ্ছা, যদি কেউ ভিডিও দেখে আসতে চায় কিভাবে আসবে এই প্রতিষ্ঠানে?
আসতে হবে অন্তরাইস। আর অন্তরাইসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালি ঠিক মেইন গেটে এসে ডাল দিকে নেমে বিশটা দোকানের পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
হুম, অনলাইনেও তো নিতে পারবে ইনশাল্লাহ,
ইনশাল্লাহ ঘরে বসে নিঃসন্দেহে অর্ডার দিতে পারবে।
এরকম তো প্রতিনিয়ত দিচ্ছেন না?
হ্যাঁ, প্রতিনিয়ত ইনশাল্লাহ দিতেছি।
ওকে, আজকে আমাদেরকে কি কি টাইলস দেখাবেন?
আজকে কিছু ওয়াল থেকে সর্বোচ্চ বত্রিশ বত্রিশ ফ্লোর পর্যন্ত দেখাবো।
মানে সকল টাইলসই দেখবো আজকে।
জি, একই সাইজের নিচে সকল টাইলস আপনার পাবেন।
ওকে, আমরা একটু বাজেট ফ্রেন্ডলি ছোট টাইলস দিয়ে শুরু করি।
হ্যাঁ, বাজেট ফ্রেন্ডলি কিছু সাইজ দেখাবো। সাইজ হবে আট বড় আর রেট হবে আড়াইশ টাকা পার পিস, আড়াইশ টাকা পার পিস, আড়াইশ টাকা পার পিস, আড়াইশ টাকা পার পিস, আড়াইশ টাকা পার পিস।
এগুলো আট বারো ওয়াল কোথায় কোথায় লাগে এগুলা?
এগুলো আট বারো ওয়াল টাইলস। এগুলো আসলে বাথরুম, অনেকে বেসিং, কিচেন, ডাইনিং, যে যেখানে আসলে বাজেটের হিসাব করে অনেকে যে যেখানে যেটা লাগাইতে বাজেটের উপরে ভিত্তি করে।
হুম, বাজেটের উপরে না? এ গ্রেড তো সব ডিজাইন গুলো দেখাই দিই।
হান্ড্রেড পার্সেন্ট এই গ্রেড পার পিস ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস, ছাব্বিশ টাকা পার পিস।
কতগুলি ডিজাইন হবে ভাই?
এখানে সবচেয়ে দুই হাজার কালেকশন উপরে আছে।
কি কি কোম্পানি আছে এখানে?
ভাই আমার এখানে সর্বোচ্চ তিরিশটা কোম্পানির মাল একই ছাদের নিচে আমি প্রাথমিকভাবে ক্রয় করতে পারবে।
তিরিশটা কোম্পানি।
জি, তিরিশটা কোম্পানি আছে আমার এখানে।
দেখেন কত সুন্দর সুন্দর টাইলস, আমরা যদি একটু দেখাই, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এগুলো নতুন লেটেস্ট ভাই।
হুম, নতুন ভাই, আমি নিয়মিত আসলে অনলাইনে আপডেট কিছু কালেকশন নিয়ে আসি। প্রবাসী ভাইদের সর্বোচ্চটা রিকোয়েস্ট থাকে, তাই আসলে নিয়মিত আপনাদেরকে সময় পাই না, আপনি কিছু কালেকশন দেখাইতে পারি না। নেক্সট ভিডিও আরো কিছু আপডেট কালেকশন দেখাবো।
আচ্ছা, এছাড়া তার অনেক ডিজাইন আছে না?
হ্যাঁ, এছাড়া এগুলো অনেকে বাড়ি বিভিন্ন আউটডোরে লাগিয়ে থাকে, এগুলো পার পিস পড়বে তিরিশ টাকা করে,
তিরিশ টাকা। এগুলো একটু রাস্টিক, রাস্টিক না?
রাস্টিক টাইপের।
ওকে, আর উপরে হচ্ছে ওয়াল,
এছাড়া এটা তো আপনি অনেকে বাজেটের সমস্যা না পছন্দ হবে, রেট হবে আর দীর্ঘস্থায়ী কালার থাকবে, কালার থাকবে না।
এটা ডিবিএল এর।
D B L stone body wall floor maturate আর রেট হবে দুইশো একশো দুই টাকা পার স্কোয়ার ফিটে।
আচ্ছা, স্টোন বডি, আর এগুলা সিরামিক বডি।
এটা সিরামিক্স বোর্ড, এটা আশি টাকা পার স্কোয়ার ফিট, পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট, নব্বই টাকা পার স্কোয়ার ফিট, নব্বই টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এগুলা হচ্ছে ওয়ালের টাইলস বারো চব্বিশ।
জি, বারোশো চব্বিশ। এটা রেট পড়বে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
এটা কি পাথর?
না, এটা হলো সিরামিক্সের বডি, এটা পড়বে আশি টাকা পার স্কোয়ার ফিট, এটা পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
সিরামিক্সের মধ্যে গ্লেজি।
এটা অবশ্য চাইনিজ, এটা দুইশো দুই টাকা পার স্কোয়ার ফিট, দুইশো টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো চাইনিজ।
জি, green texture, golden bead, running deco থাকবে, রেট হবে দুইশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম
উডেন টেক্সচার দুইশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিট, দুইশো বাইশ টাকা পার স্কোয়ার ফিট, দুইশো বিশ টাকা পার স্কোয়ার ফিট, দুইশো বিশ টাকা পার স্কোয়ার ফিট, দুইশো বাইশ টাকা পার স্কোয়ার ফিট। সেঞ্চুরি পাতা, গোল্ডেন বিট, রানিং থাকবে, আর রেট হবে সর্বোচ্চ দুইশো পনেরো টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
আচ্ছা, এগুলো দেখলাম চায়না। আচ্ছা, দেশের মধ্যে আরো কিছু ওয়াল দেখাই দিই আমরা।
এছাড়া কিছু, এটা অবশ্য চাইনিজ, এটা ওয়াল ফ্লোর ম্যাচের রেট হবে দুশো পঁচিশ টাকা পার স্কোয়ার ফিটে। কিচেনের জন্য সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি, রেট হবে বিরাশি টাকা per square feet. Green texture নব্বই টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো স্কোয়ার ফিট হিসাবে তো বিক্রি হয় ভাই।
জি, স্কোয়ার ফিট হিসাবে বিক্রি হয়। এটা রেট পড়বে বিরাশি টাকা পার স্কোয়ার ফিট। এটা স্টোন বেডে, এটা রেট হবে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিটে।
বাবা, এটা তো একদম চায়নার মতো ভাই।
জি ভাই, এটা হলো সুগার গিলের, এটা রেট হবে আশি টাকা পার স্কোয়ার ফিটে। আপনার এটা রেট পড়বে পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট, এটা পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট, এটাও পঁচাশি টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা,
এটা সাদা টেক্সচার, মার্বেল টেক্সচার, বাথরুমের জন্য সবচেয়ে।
বারো চব্বিশ। এছাড়াও তো আপনাদের আর অনেক ডিজাইন আছে না?
জি, বারোশো। জি, এছাড়া আসলে সর্বোচ্চ আমার দুই হাজার কালেকশন উপরে আছে বারো চব্বিশে।
ওকে, এটা কি স্টোন ভাই এই দুইটা?
জি, এটাও স্ট্রং, এটাও স্ট্রং, আর এটার রেট হবে সর্বোচ্চ একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিটে।
এটা কি ডিবিএল?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ডিবিএল এর, এটাও ডিবিএল এর একশো পাঁচ টাকা per square stone body, wall floor high glossy.
এটা এগুলা স্টোন বডি না? high glossy, একদম গ্লেজটা চমৎকার। আর এই পাশে
এছাড়া কিছু আউটডোর অনেকে রাস্টিক ব্যবহার করে রাখে, এগুলো আসলে ইন্ডিয়ান। এটা দুশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিট, দুশো টাকা পার স্কোয়ার ফিট, একশো নিরানব্বই টাকা পার স্কোয়ার ফিট, একশো আটানব্বই টাকা পার স্কোয়ার ফিট, একশো পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট, দুশো টাকা পার স্কোয়ার ফিট।
ইন্ডিয়ান, হ্যাঁ,
এখানে আসলে এক একটা প্রোডাক্টের আসলে এক এক রেট হয়ে থাকে।
বিভিন্ন রেঞ্জের আছে। আচ্ছা, এই পাশে হচ্ছে আবার কিছু ডিজাইন আছে।
এছাড়া কিছু হ্যাঁ লাক্সারি কোয়ালিটি ক্যারেট, বাইশ ক্যারেট, আঠারো ক্যারেট, বিভিন্ন ক্যারেট, আসলে বিভিন্ন প্রোডাক্টের বিভিন্ন রেট হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা,
আর এক একটা প্রোডাক্টের সবসময় এক একটা রেট থাকবো। যতটুকু করে আলোচনার সাপেক্ষে বিবেচনা করে একটা রেট দিব।
ওকে, দেখেন
তিনশো টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
এগুলা চায়না,
জি, এগুলো চায় না, এগুলো আবার ইন্ডিয়ান। এটা তিনশো টাকা পার স্কোয়ার ফিট, ডেকোরেটিভ টাইলস তিনশো টাকা পার স্কোয়ার ফিট, দুশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট, দুশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট, দুশো নব্বই টাকা পার স্কোয়ার ফিট।
এগুলো ডেকোরেটিভ টাইলস, হ্যাঁ,
এখানে আসলে মূলত এক একটা প্রোডাক্টের এক একটা রেট হয়ে থাকে। আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তর রয়েছে।
রেড হয়ে থাকে।
আর অন্তর রয়েছে লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়ালে ঠিক মেইন গেটে এসে বিশটা দোকান পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
ওকে, আমরা এবার ফ্লোরে চলে যাই। হ্যাঁ, ফ্লোরে কতগুলি ডিজাইন হবে আপনাদের?
জি ভাই, চব্বিশ চব্বিশে সর্বোচ্চ আমার এখানে আটশো কালেকশনের উপরে আছে।
আটশো। এগুলো সব চব্বিশ চব্বিশ ফ্লোর।
জি, এগুলি সবই চব্বিশ চব্বিশ,
বাবা, আমরা কিছু ডিজাইন দেখাই। হ্যাঁ, শুরুতে দেখাই এগুলো নতুন হাই গ্লোজি। হ্যাঁ,
একদম পঁচিশের আপডেট কালেকশন। আর এগুলোর রেট হবে সর্বোচ্চ একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিটে, এটা পড়বে আটানব্বই টাকা পার স্কোয়ার ফিট।
ওকে, এটা এগুলো কি কোম্পানির?
এগুলো আসলে বিভিন্ন কোম্পানি, ডিবিএল সিরামিক্সের, বিসিএল সিরামিক্সের, এটা মোনালিসা, এটা hundred percent high gloss, এগুলো high gloss.
আচ্ছা, এগুলো nano polish, high gloss. Okay
আপনার শাইনিংটা কত দীর্ঘস্থায়ী দিতেছে, কালার ফেক হবে না।
ওকে,
এটা রেট পড়বে একশো দুই টাকা পার স্কোয়ার ফিট, আটানব্বই টাকা পার স্কোয়ার ফিট, আটানব্বই টাকা পার স্কোয়ার ফিট, সাতানব্বই টাকা পার স্কোয়ার ফিট, আটানব্বই টাকা পার স্কোয়ার ফিট, একশো দুই টাকা পার স্কোয়ার ফিট, সাতানব্বই টাকা পার স্কোয়ার ফিট, আটানব্বই টাকা পার স্কোয়ার ফিট, সাতানব্বই টাকা per square feet.
এগুলাই শাইনিং থাকবে তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট দীর্ঘস্থায়ী থাকবে, কালার ফেক হবে না। এক কথায় আপনি হলো বিল্ডিং গ্যারান্টি।
তাই?
জি, হান্ড্রেড পার্সেন্ট বিল্ডিং গ্যারান্টি।
ওকে, এদিক দিয়ে আমরা কিছু ডিজাইন দেখাই দেই।
এছাড়া হান্ড্রেড পার্সেন্ট কিন্তু হাইগ্লোসি। আর রেট হবে সাতানব্বই টাকা পার স্কোয়ার ফিট, ছিয়ানব্বই টাকা per square feet, hundred percent দীর্ঘস্থায়ী থাকবে একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিটে।
হুম ভাই এটা তো হেভি সুন্দর,
একদম মনে হয় যে একটা মার্বেল টেক্সচার। এটা পড়বে নব্বই টাকা পার স্কোয়ার ফিটে, এটা পড়বে একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট।
একশো পনেরো টাকা। এগুলো স্কার্টিং এর মানে স্ল্যাব,
স্কার্টিং অনেক স্ল্যাব বিভিন্ন জায়গায় লাগে থাকে, আসলে প্রাইস নির্ধারিত না, যে যেখানে যেটা চয়েস হয় সেটা।
যে যেটা লাগে, হ্যাঁ যার যেটা প্রয়োজন। ওকে, সাধারণ, এটা তো একদম হুবহু চায়নার মতো।
একটা রেট পড়বে যে আপনার একশো স্কোয়ার ফিট, জি চায়নাদের মতন।
হ্যাঁ
এটা পড়বে একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট, এটা পড়বে একশো পাঁচ টাকা পার স্কোয়ার ফিট, এটা পড়বে অনলি একশো দুই টাকা পার স্কোয়ার ফিট, এটা একশো পনেরো টাকা পার স্কোয়ার ফিট, এটা পড়বে যে পঁচানব্বই টাকা পার স্কোয়ার ফিট। এছাড়া একটা রাজকীয় ডিজাইন গোল্ডেন, রেট পড়বে একশো বাইশ টাকা অনলি পার স্কোয়ার ফিট। এছাড়া কিছু ষোলো ষোলো বাজেট ফ্রেন্ডলি টাইলস দেখাবো, ষোলো ষোলো।
ওকে, ষোলো ষোলো,
আর এগুলো রেট হবে সত্তর টাকা পার স্কোয়ার ফিটে, এটা পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিট, এটা পড়বে যে পঁচাত্তর টাকা পার স্কোয়ার ফিট। রাজকীয় ডিজাইন ভাই, পাথর দিয়ে ঘর বাঁধতে হবে। আর রেট হবে সর্বদা সত্তর টাকা অনলি পার স্কোয়ার ফিট থাকবে।
ওকে সত্তর টাকা।
এছাড়া আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। আসলে অনলাইনে আমি প্রাথমিকভাবে এত প্রোডাক্ট নিয়ে ভিডিও করা সম্ভব না, আর এগুলো পেতে হলে আসতে হবে অন্তরাইস।
হ্যাঁ হ্যাঁ,
অন্তরাইসের লোকেশন হবে ঢাকা যাত্রাবাড়ী আইডিয়ালি ঠিক মেইন গেটে এসে বিশটা দোকান পর আমার দোকানটা, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
সারা বাংলাদেশে অনলাইনে ডেলিভারি নিতে পারবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ ঘরে বসে সারা বাংলাদেশে অর্ডার আমরা নিতে পারবো।
সেক্ষেত্রে কথায় কাজে মিল থাকবে ভাই।
আশা করি আপনার অনলাইনে যা ভিজিট করে বাস্তব তাই থাকবে, কোনো রকম ত্রুটি নেই, কোনো প্রবলেম থাকলে আমাদের ফেস করতে পারবে। এই
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ সরাসরি ভিউয়ার্স আপনারা এসেও নিতে পারবেন, অথবা এই যে নাম্বার দিলাম এই নাম্বারে যোগাযোগ করে আপনি প্রবাসে বসে যে কোনো জেলায় বসে অর্ডার দিয়ে নিতে পারবেন।
এছাড়া প্রবাসী ভাইদের জন্য সর্বোচ্চ একটা সুবিধা থাকবে, পাঁচ হাজার স্কোয়ার ফিট এক কোম্পানি হলে ডেলিভারি চার্জটা অনলি ফ্রি করে দেবো।
ওকে, ঠিক আছে ভাই।
এছাড়া প্রবাসী ভাইদের জন্য আরেকটা সুবিধা থাকবে, আমাকে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স দিলে বাকি টাকার মাল বুঝিয়ে পাওয়ার পরে বাকি টাকা আমাকে দিবে।
ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি বলেন।